গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি এই যে বরফ জমে গেছে। আজকে ইলিশ মাছ,
এই যে পুজো দেওয়া শেষ হলো।
আজকে রাতে চিলি চিকেন বানাবো।
ক্যাপসিকাম, পেঁয়াজ, শসা, এই যে একটু
দুপুরের পর থেকে অতটা আসা হয়নি। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো ভিডিওটা, সবাইকে আমার অনেক অনেক আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, এখনো চা খাইনি, চা বসিয়ে দিয়েছি। মেয়ে ঘুম থেকে সবাই উঠে পড়ে, মেয়ে উঠে পড়েছে, পাপা উঠে পড়েছে, পাপা ফ্রেশ হতে গেছে, মেয়ে টিচার এসছে পড়তে বসেছে। আমি এগুলো সব গোছানো স্টার্ট করব। তা ভাবলাম একটু চা খেয়ে নিই, তারপরে সব এক এক করে গোছাবো। আর এই যে ঘরটা এমনি ঝাড় দিয়ে নিয়েছি, মোছা হয়নি, জল নিয়ে এসে রেখে দিয়েছি, মুছবো। তা তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকো। আমি গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে। ঠান্ডা হয়ে যাচ্ছে চাটা খেয়ে তারপরে ঘর মুছবো। কিছুটা এই ঠাকুরের দিকটা মোছা হয়ে যাই। এই যে রেডি, ঘর মোছা কমপ্লিট। হাজবেন্ডকে গামছা দেব, এই তো না গামছা দিয়ে দিয়েছি, স্নান হয়ে গেছে ওর। আমার চাও রেডি। এই যে বরমশাইকে দেওয়ার জন্য বিস্কুট দেবো? হ্যাঁ চলো খেয়ে নাও। হয়ে গেছে। মেয়ের জন্য একটু টিফিন বানাবো, আর লুচি বানাবো, একটু আলুর তরকারি করব। এদিকের কাজ আপাতত হয়ে গেছে। তারপরে এসে কথা বানিয়ে টানিয়ে নিয়ে এসে কথা বলছে। মেয়ে অনেক দেরি হয়ে গেছে, কখন যে মেয়েকে রেডি করব। অল্প করে লঙ্কা দিয়েছি মেয়ে। বাবা কি শক্ত, ফ্রিজ থেকে যদি একটু আগে বার করে রাখতাম ভালো হতো। এটা একটু মেখে নিই। এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, মেয়ের লুচি কিছুটা বানানো হয়ে গেছে, আর এই যে এখনো আছে এর মধ্যে। ওইদিকে ওই পাশে তরকারি বসিয়ে দিয়েছি, যেহেতু অনেক দেরি হয়ে গেছে আজকে।
চলো একবার দেখি তরকারিটা, কি সর্বনাশ। সকালে মেয়ে তো স্কুলে চলে গেছে, খাবার টিফিন করে দিয়েছি, মেয়ে নিয়ে সব চলে গেছে। আমিও সকালে এখন বাজে 11:15, আমি খেতে চলে এসেছি। কালকে যেহেতু রাতে একটু বেশি ভাত বানিয়ে ফেলেছি, এই জন্য সকালে আর কি করব, ভাতটা একটুখানি গরম করে নিলাম। আর তার সাথে মা লোটে মাছ করেছিল, সেই লোটে মাছটা নিয়েছি। সকালে লোটে মাছটাতে খাবো, লোটে মাছটা তো সেই লাগে খেতে। আর আলু তরকারি আছে তার সাথে, সেটাই খাবো। চলো একবার দেখিয়ে দিই। এই দেখো, এই যে লোটে মাছ আর গরম ভাত করেছি। যে গরম ভাত না, মানে জল দিয়ে ভাতটা গরম করেছি, খুব সুন্দর গরম হয়েছে। আর এই যে একটু আলু তরকারি আছে, এটাতেই হয়ে যাবে আমাদের সকালের খাবার। থেকে চলে এসেছি, এসে এই যে ফুল তুলতে গেছিলাম, ফুলও নিয়ে চলে এসেছি। ফুলটা তোলা থাকলে স্নান করব, করে পুজো দিয়ে দেবো। ঠাকুরের তো কাজ করেই নিয়েছি, বাসন মাজা হয়ে গেছে, জল তোলা হয়ে গেছে। আর এই যে ফুল তুলে নিয়ে আসলাম। স্নান করে আসছি, এসে তারপর কথা বলছি। একদম পুরো ঘেমে গেছি। বাইরে রোদ নেই কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, আর এত গরম লাগছে, ঘামটা হচ্ছে, কিন্তু এদিকে রোদ নাই। মেঘলা মেঘলা আকাশ, দেখে মনে হচ্ছে হয়তো বৃষ্টি হবে, একটু হাওয়া হচ্ছে না। গাছের পাতায় দেখো, গাছের পাতা একটু নড়ছে না। যাই হোক, ভিডিওটা দেখে নি। ঘুমসো গরম, সত্যিই ঘুমসো গরম গো, একদম ভালো লাগছে না। আর এই যে একটু সামান্য ফুল তুলতে গেছি, তাতে এত কষ্ট হচ্ছে। আর আর একটু দোকানে গেছি, বাড়িতে এসে দেখি বাপরে বাপ, গা হাত পা কেমন এসে হচ্ছে। আগে তাড়াতাড়ি স্নানে, আবার কলের জলে, চাপ কলের জলে স্নান করব, খুব ঠান্ডা জল। আজকে আর টাইম কলের জলে স্নান করব না। চলো ফোনটা দেখতে। স্নান করে একদম রেডি চলে এসেছি। আর এই যে ঠাকুর পুজো দিতেও বসে পড়েছি। ঠাকুরকে এবার স্নান করাবো। আর ওই যে গুবলু বসে ফোন ঘাটছে। হাই, টাটা কর।
তো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
বাবাকে দে তো বাবা, দে বাবা।
হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে পুজো দেওয়া শেষ হলো। আর আজকে ফুল অনেকগুলোই পেয়েছি। আমি ওই বাড়ির থেকে আসার পরে এখনও পর্যন্ত ফুল তুলতে যাইনি। সুব্রত ফুল কিনে নিয়ে এসেছিলো, সেই দিয়ে পুজো দিয়েছিলাম। আর আজকে যেহেতু ফুলটা শেষ হয়ে গেছে, এই জন্য গাছ থেকে তুলতে গেছিলাম। কত ফুল পেয়েছি দেখো। মাছের মাথা কি রান্না করবো নাকি? বাবা
ওই যেটা মাছের মাথা দেওয়া ঘাড় বেশি করে কাটা রয়েছে ওইটা করবে, আর বাদ বাকিগুলো করবে।
বরফ হয়ে গেছে।
আর দুটো মাছের মাথা রেখে।
কচু শাক ভাত বসিয়ে দিয়েছি।
হুম।
আর এই যে মা শাক কাটছে, আজকে মা শাক রান্না করবে। এই যে এই ফাঁকে একটু মশলা বানিয়ে নেব। একটু হলুদ গুঁড়ো দেব, একটু লবণ দেব, অল্প করে ধনিয়া গুঁড়ো, অল্প করে জিরের গুঁড়ো, সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নেব। এমনভাবে করে খাবে খুব সুন্দর লাগে ইলিশ মাছ। আর অ্যাকচুয়ালি ইলিশ মাছের তো মশলা দেয় না, কিন্তু আমি একটু হালকা পাতলা মশলা দিই, কিন্তু দুর্ধর্ষ লাগে খেতে, কিন্তু খুব সুন্দর লাগে। আর আমি বেগুনটা কিন্তু কোনোদিনই বেগুনটা ভাজি না। এই দেখো বেগুন ফুটন, ঝোলটা যখন ফুটবে তখনই কিন্তু আমি বেগুনটা দেবো। এরকমভাবে তোমরা একদিনকে বাড়িতে বানিয়ে খেও, আশা করি খুবই ভালো লাগবে। একটু তেল তেল না হলেও ভালো লাগে না, যেহেতু বেগুনটাও পড়বে, বেগুনে অনেকটা তেল নিয়ে নেবে, এই জন্য এই যে জলটা দিয়ে দিলাম। আর বেশি কষাবো না, যেহেতু আদা রসুন থাকলে তো কষাতে হয়, এই জন্য বেশি কষাবো না। আর আদা রসুনের একটা স্মেল আছে, সেটার জন্য বেশি কষাতে হয়। আর এগুলোর মধ্যে তো অত মশলা না কষালেও চলে। এই আর বেশি জল দেবো না, এর মধ্যে ঝোলটা ফুটে উঠবে, তারপরে বেগুন দেবো। ঝোলটা ফুটে গেছে, এই যে বেগুনটা দিয়ে দেব, মাছটাও দিয়ে দেব, কারণ মাছগুলো না ঝোলের সাথে ফুটলে একটা স্বাদ আসবে না। আমার তো মনে হবে স্বাদ আসবে না, যত ঝোল ফুটবে এর একটা স্বাদ আছে, সেটা আরও বেশি ভালো লাগে। রান্না করেছি কি কি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে ভাত, আলু সিদ্ধ, এই যে ডাল, বিউলির ডাল কালকে যেহেতু ওরা খেয়েছে কিছুটা ছিল।
কালকের বিয়লি ডাল,
আর এই যে চাল কুমড়ো শাক, মা যেহেতু মাকে দেখালাম আমি তোমাদেরকে যে মা কাটছিল চাল কুমড়ো শাক। আর এই যে এটা হচ্ছে লোটে মাছ, আর কিছুটা খেয়েছি কিছুটা ছিল, দুপুরে হয়ে যাবে।
লোটে মাছ।
আর এটা হচ্ছে রিঠা মাছ, মাই করেছে, কলা দিয়ে আলু দিয়ে ঝোল করেছে। আর আমি এই যে ইলিশ মাছ সে বেগুন দিয়ে করেছিলাম। এটা আজকে দুপুরের এটাই হচ্ছে আমাদের, এগুলোই হচ্ছে আমাদের খাবার মেনু, ঠিক আছে। রাতে চিলি চিকেন বানাবো, চলে এসেছি সব প্রিপারেশান নিয়ে। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা কিন্তু দেখতে থাকো, ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না। আজকে চিলি চিকেন বানাচ্ছি, আমি ঘরোয়া হিসেবেই বানাচ্ছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বানিয়ে একবার খেয়ে দেখো। বানিয়ে খুব ভালো পারি না, যতটুকু পারি ততটুকু দেখাচ্ছি। প্রথমে চিকেনটাকে এরকমভাবে কেটে নিয়েছি। কি কি দেবো দেখো, এর মধ্যে হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো না, এটা হচ্ছে রেড চিলি, আর গরম মশলা, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, এটা লবণ, আর তার জন্য পেঁয়াজ লাগবে, ক্যাপসিকাম লাগবে, বা ডিম দেব এখন ম্যারিনেট করার জন্য, আর আদা রসুনের পেস্ট। এটা দিয়ে সব কিছু দিয়ে একটু পেস্ট করব। এই যে গরম মশলা দেব, একটু আদা রসুন দিয়েছি, গরম মশলা দেব, আর এই যে চিলি, রেড চিলিটা দেব, আর লবণ দেব, এই যে ডিমটা দিয়ে দিলাম, আর অল্প করে যে কর্নফ্লাওয়ার দেব, গোলমরিচের গুঁড়ো দেব, আর কিছু দেব না। এখন একটু ম্যারিনেট করে রেখে দেব।
ক্যাপসিকাম, পেঁয়াজ, শসা আর লঙ্কা, আদা রসুন কেটে নিয়েছি।
ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আগে প্রথমে তেলের মধ্যে একটু মানে লঙ্কার গুঁড়ো দিলাম লালটা, আর তারপরে দিলাম রসুন আদা বাটা, আর হচ্ছে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। এই লঙ্কা আর একটু পেঁয়াজটা দিয়ে দিলাম।
এই যে একটু ভেজে নেব দু মিনিট মতন, একটু হাই আঁচেই ভেজে নেব। গ্যাসটা একটু জোরে দিয়েছি।
টমেটো সস দিয়ে দিলাম একটু,
না করে না,
tomato sauce, red chilli সসটা একটু দিয়ে দেবো, আর একটু সয়া সস দিয়ে দেবো,
হাসিব ভাই লিখেছে বিপিন সাপ দিয়েছে।
একটু লবণ দেব। এই যে একটু লবণ দিয়ে দিলাম, আর একটুখানি ব্যালেন্সের জন্য একটু চিনি দেব,
একদম একদম। লিখেছে ফ্র্যাঙ্ক হাবিব, হাবিব না হাসিব।
আর একটু গোলমরিচের গুঁড়ো দেব।
লাইভ
চিকেনটা দিয়ে এই যে একেবারে একটু মিশিয়ে নিচ্ছি।
আমি এখন শিখতে পারিনি।
দুপুরের পর থেকে অতটা আসা হয়নি। বিকালে দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। বিকালে ঘুম থেকে উঠে ঘরের কয়েকটা কাজ টাজ করে নিয়েছি, আর রাত্রে একটু স্পেশাল রান্না ছিল, সেগুলো আজকে করে নিয়েছি। কদিন ধরে ভাবছি ওই রান্নাটা করব, বাট করা হচ্ছিল না। তা সুব্রত বললো যে টুম্পা আজকে করো, অনেক দিন ধরে চিকেনটা তো রয়েছেই। মেয়ে হাসছে আমার কথা শুনে। যাই হোক, আজকে চিলি চিকেন বানিয়েছি, তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি, তোমরা তো দেখিয়েছো। আর আজকে রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, অবশ্য ওরাই বলবে খেয়ে কতটা ভালো হয়েছে। খাওয়া হয়ে গেছে অ্যাকচুয়ালি, রাত এখন 11:30 বাজে, ঘুমানোর পালা। ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলি। আজকে লাইভে এসে অনেকের সাথে বন্ধুত্ব হলো, কথা হলো। চলো তুমি একটু কিছু বলো।
আমি কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটাকেও স্কিপ করে দেখবেন না, এটা অনুরোধ থাকলো সবার কাছে। সবাই পুরোটা দেখার চেষ্টা করবেন। খুব একটা বড় ব্লগ তো আমরা করি না, একদম ছোট ছোট ভিডিও করি।
একদম
এবার সেটাও যদি স্কিপ করে দেখেন ঠিক আছে, তাহলে কি হয়, তাহলে এই করাটার কোনো মূল্য থাকে না। সারাদিন খুব কষ্ট করে করে তো, ঠিক আছে? আমিও যেরকম কারোর ভিডিও স্কিপ করে দেখি না, আমি কারোর ভিডিও স্কিপ করে দেখি না। এবার সেটাই বলছি যে স্কিপ করে দেখবেন না, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পুরোটা ফুল ওয়াচ করবেন, ঠিক আছে? আর আমার সমস্ত ইউটিউব পরিবারের সবাইকে বলছি, ভাই বোন বন্ধু যারা সবাই রয়েছে, আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা থাকলো, ঠিক আছে? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমাদের এই যে রান্নার যেটা রেসিপিটা রয়েছে, যেটা দেখানো হলো, সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? সবাই কিন্তু কমেন্টে জানাবে যে কেমন লাগলো, ঠিক আছে?
একদম। কেমন?
এটা কিন্তু বলা থাকলো। তাহলে আজকের মতো শুভরাত্রি।
শুভরাত্রি, টাটা।